সারা গোটার পড়বি।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট। তো দেখছেন যে হাটটা ফাঁকা, ফাঁকা হওয়ার পিছনে কারণ হচ্ছে হাটটা অলরেডি ভেঙে যাওয়ার মতো অবস্থা প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে চলমান কারফিউ, তৃতীয়ত আবার ধান রোপণের সিজন চলছে। তো সব মিলিয়ে কিন্তু বাজারে আমদানির সংখ্যাটা কিন্তু কম। আর এই যে এই পাশে আমরা যে গরুটা দেখছিলাম এটা গরুর দাম চলছে উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ সোমবার, আজ সোমবারে হাট বসে উপজেলা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। আর এই গরুগুলো কিন্তু এই ভাইজান কিনছে। আসসালামু আলাইকুম, আপনারা এসেছিলেন?
ওয়ালাইকুম সালাম। জি জি,
আপনাদের এর আগে বেশ কয়েকবার নিয়ে গেছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আরো অনেকবার আসছি।
এবারে টোটাল কটা হলো?
এবারে ষোলোটা হয়েছে, আরো পাঁচটা নেব,
ষোলোটা হয়ে গেছে, আরো পাঁচটা। এই যে ষোলোটা গরু কিনলেন, কয়টা হাট মিলিয়ে?
দুইটা হাট মিলিয়ে।
দুইটা হাট মিলে। আজকে কি ফাইনাল হয়ে যাবে নাকি
আজকে হবে না, কালকেও আর হাট করতে হবে।
কালকে আর হাট করবেন তারপরে যাবেন? আচ্ছা, ভাইজান আসছিল। আসসালামু আলাইকুম। ও একসাথে একসাথে সবাই মিলে। আচ্ছা আচ্ছা, এই যে গরুটার দাম চলছে, এটা দাম কত বলেছেন আপনারা? কত? আশি হাজার বলছেন। ভাই কি খবর বলেন?
এ তো ভাই বলছে আশি, কাস্টমার বলতে পারে।
হ্যাঁ বলতেই পারে। তা আপনি কি দিবেন না? কত চাইছেন?
আমি চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই। এত টাকা ডিফারেন্স কিভাবে হয়?
চাইলে এক লাখ দিন, বাটার দাম পঁচানব্বই।
না কমেন কমেন।
না ভাই, এই গরু যদি আমি গাড়ি ঘোড়া না নাই বন্ধ হইতো, গরু বিক্রি হবে এক লাখ দুই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আজকে বাজার খারাপ, গরুর সংখ্যা কম, বাইরে বাড়ি নাই।
বাজার খারাপ এজন্য বাইরের পার্টি নাই। আচ্ছা, এখন ফিনিশিংয়ে কত হলে ছাড়া যাবে?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই দাম। তাহলে আতর ভাই কত টার্গেটে যাচ্ছে, কত বলেন?
আমার পঁচাশি পর্যন্ত টার্গেট।
পঁচাশি পর্যন্ত টার্গেট, আর পঁচানব্বই ভাইরা বলছে আশি পর্যন্ত নেওয়া যায়।
হ্যাঁ, ভাই কালকে খুদা করে কিনে লাগবে এক লাখ দুই।
এক লাখ দুই কেনা লাগবে।
হ্যাঁ, এগুলো বাইরে পাটির গরু, এগুলো লোকাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর কোনটা দাম দিছিলেন? এটা দিছিলেন? এটা বলছিলেন কত? কত বললেন?
আর ভাঙাতে বললাম
সাইড ভাঙাতে। আর কত চাই? বাহাত্তর। ষাট ভাঙাতে দাম বলে বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে এইটা। আর এখানে এটা দেন। এ বলছিলেন ভাইয়া, এটা কত বললেন? পঞ্চান্ন,
এটা ছাপ্পান্ন বলছিলাম।
ছাপ্পান্ন।
হুম,
আর ওনারা কত ধরে রাখছে?
ওনারা ষাট চাই।
ষাট চাই। ছাপ্পান্ন হাজার টাকা দাম ধরে রাখছে।
হুম,
চাচা কি কম বেশি করে দেওয়া যায় না? দেন একটু দেন।
না লস হচ্ছে না,
লস হচ্ছে মেলায়, কিন্তু ঘুরায় নিয়ে গেলে তো আরো খরচ এক হাজার টাকা।
কি করিবেন এখন?
কি করিবেন?
বিক্রি হবে,
বিক্রি তো বিক্রি তো হবেই। হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ভিতরে আসে। দাম করেছে, কারাক দাম করেছে।
তাহলে হলো না এটা পঞ্চান্ন আর ষাট। আর কোনটা দাম দিলেন?
আর নাই, এই নেওয়ার মতো যেগুলো নাই এগুলো নাই। আটচল্লিশ
ষাট ভাঙা গল্প নাই,
পঞ্চাশে দেবো।
পঞ্চাশ। আর বলছে ষাট ভাঙে কোনো আলোচনা নাই।
এক হাজার কম ষাট চাইছে লাস্টে।
লাস্টে চাইছেন এক হাজার কম ষাট,
হ্যাঁ, উনষাট দাম।
উনষাট
হ্যাঁ, দেশি একবার খাস দেশি আগর আগর।
কিভাবে হবে? যে দাম চাইলে গাড়া হবে, কিভাবে হবে?
হচ্ছে না।
না, এটা কত ভাই? তাহলে অন্য দাঁড়াবে। হ্যাঁ,
এই যে এটা দাম চলছে। কত কত বললেন?
বিরানব্বই চাওয়া দাম, পঁচাশি এক দাম,
আপনি বললেন কত?
আশি ভাঙাইতে।
আশি ভাঙাতে, আশি ভাঙাতে দাম বলা হয়েছে এইটা। এই যে দেখছিলাম আমরা। তো ভাই কোথায় যেগুলো কিনছেন কোথায় রাখা হয়েছে চলেন তো দেখি। তাহলে এগুলো হয়েছে। ও গাভী বাছুর সহ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কত গাই বাছুরটা কত হয়েছে?
সাতষট্টি,
সাতষট্টি।
সাতষট্টি হাজার, বকনা বাচ্চা। আচ্ছা এই যে গাভী, সেই সাথে গাভী। আর এটা ভাইয়া
আরিয়া
এটা তেষট্টি।
তেষট্টি।
তেষট্টি,
আর এটা বকনা
না একষট্টি, একষট্টি।
কত? একষট্টি, একষট্টি। আর
এটা একষট্টি
এটাও একষট্টি, এটাও একষট্টি। এ না, এটা কত? এটা কত?
আমাদের না, আমরা
ও এটা আপনাদের না? তা আপনাদের এখানে কয়টা হলো?
ছিয়াশি।
কোনটা ছিয়াশি? এটা আর
আর নাই, বাসায় আছে,
বাকিগুলো বাসায় অন্য হাটে কেনা।
অন্য হাটে কেনা।
আচ্ছা আপনারা কোথা থেকে আসছিলেন যেন বললেন?
আমরা চট্টগ্রাম।
চট্টগ্রাম। তো পরপর মনে হয় কয়বার হলো এবার দিয়ে?
না, এবার তিনবার চারবার হলো
তিনবার চারবার। ওগুলো তো সব সেল দিয়ে দিচ্ছেন।
সেল হয়ে গেছে।
এবারে কেমন মনে হচ্ছে রেট? এই যে
এবারে একটু আমদানি কম তো, একটু রেট একটু বেশি হালকা।
আমদানি কম, রেট একটু বেশি মনে হচ্ছে। বাকিটা কেনা বেচা করবেন, লাভ লস ক্যালকুলেশন করবেন, দেন বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে মোটামুটি গতকালকে কিনলেন নেক মরদে?
ন্যাংমোড়তে প্রথম দিন আর কারোর হাট।
কাহারোল। কয়টা কিনলেন?
তিনটা।
তিনটা। তারপরে নেকমরদ কয়টা?
মোড় থেকে বারোটা।
নয়টা,
বা নয়টা, নয় তিন হলো বারোটা।
নয়টা, নয়টা,
আর আজকে আজকে বাছুর সহ পাঁচ পাঁচটা।
আজকে চারটা হলো, পাঁচটা।
তো মোটামুটি এইগুলো হলো, বাকিগুলো আরও ধীরে সুস্থে কিনবেন। আচ্ছা আচ্ছা, তা আপনারা কি খামারে তুলবেন নাকি নিজে বিক্রি করে দেন?
না, খামারে, খামারে, খামার থেকে বিক্রি করি আর কি।
খামারে তুলেন, খামার থেকে বিক্রি করেন, হাটে তুলেন না?
হাটে নিয়ে যাই, হাটে বিক্রি হয়।
ও হাট,
খামার থেকে আমাদের বাড়ায় বাসায় খামার আছে, হাটে বিক্রি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হাটে বিক্রি করেন। ঠিক আছে, শুভকামনা রইল। ওকে, তাতার ভাই, আতার ভাই ছিল শুরু থেকে?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনার তো কেনাকাটার সাথে আছেন। এই যে কারফিউ চলমান, এই অবস্থায় বাজারে?
এখন কারফিউ চলে এই অবস্থায় বাজারঘাট আমদানিটা কম, বেচা কেনাটাও স্লো, কাস্টমারও স্লো।
হ্যাঁ হ্যাঁ
তো গরু আমদানি কমের জন্য একটু দামটা বেশি চাইলো।
হ্যাঁ
তারপরে যেগুলো এরা যেভাবে নিচ্ছে, তো এগুলো এখানকার বিক্রি করে খাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে বিক্রি করে খাওয়া যায়।
এরা টিপে টাপে কিনতেছে যেভাবে, এখানে বিক্রি করে খাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটামুটি চিপের রেটে কেনা গেছে।
কিনে
আর বাজার চলছে কেমন?
বাজার চলছে, বাজারের আমদানিটা কম, তো বাজার ঢিলা, কাস্টমার কম, কাস্টমার নেই।
কাস্টমার কম।
এখন তো জমি জমা গাড়া, বৃষ্টি নাই, যে অবস্থা, কাস্টমারে নাই বলতে গেলে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কাস্টমার নাই। তো আপনি তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
অবশ্যই zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. তো গাড়ি ঘোড়ার তো কোনো সমস্যা নাই, যে কেউ যদি আসতে চায় গাড়ি নিয়ে যেতে পারবে।
গাড়ি গেল তো সেই জন্য তো আসতে পারবে, নিয়ে যেতে হবে।
আর ভাইদের কি গাড়ি ভাড়া করা হয়েছে?
গাড়ি ভাড়া একটা হয়েছে, ওরা পঁয়ত্রিশ চাইছে, আমরা বত্রিশ বলছি, বাইশ ফিট গাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাইশ মিনিট আচ্ছা, গরু কনফার্ম হয় তারপর বাকিটা সিদ্ধান্ত নেবে।
এখন এর মাঝখানে আছে, গরু না হলে তো কম কম করে আছে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।